তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? তো কেমন আছেন? তা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে একটা নতুন ভিডিও লইয়া চলে আসি। তো আজ 3-4 দিন ধরে তো আপনারা বাউরে আপনার ঘরে কোনো ভিডিও দিতাম হারি না। তো 3-4 দিন ধরে ওয়ার্কশপে আমরা কি কাজ করছি বা ওয়ার্কশপের কাজটি কীরকম সেটা দেখানোর জন্য মূলত আজকে ওয়ার্কশপে ভিডিও করা। তো আমার পিছনে দেখেন আজকে আমি ওয়ার্কশপে আছি। প্রায় 3-4 দিন আমি ওয়ার্কশপে মানে সাইডেও যাওয়া হয় না, তো ভিডিও বানানো হয় না, ভিডিও দেওয়া না। তো চিন্তা করলাম যে সব সময় তো বাইরের ভিডিও দিই, ওয়ার্কশপের ভিডিও কোনো দেওয়া হয় না। তো আজকে ওয়ার্কশপের ভিডিওই বানাই, বাট ওয়ার্কশপে কীভাবে কাজ করি বা কী আসে বিষয় সেটাই দেখাই। তো দেখেন আজকে আমি ওয়ার্কশপে কাজগুলো করতেছি। আজকে 2-3 দিন, প্রায় 3 থেকে 4 দিন মানে ওয়ার্কশপে আছি, বাট ওয়ার্কশপের সাইডে যাওয়া হয়েছে না, তার ভিডিও বানানো হয়েছে না। তো আজকে দেখাই ওয়ার্কশপে কাজগুলো কেমন করে বা কী আসে বিষয়। তো পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতে আসি, সবাই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো দেখাই পিছনের ক্যামেরা দিয়ে। এই যে দেখেন আমার সামনে একটা সিল্লাম আছে, এই সিঁড়ি, এই সিঁড়ির কাজটাও করতে আসি। মানে এরকম একটা সিঁড়ি কিন্তু আমি আরেকটা ভিডিওর মধ্যে দিয়েছিলাম যে রং করার পরে কীরকম লাগছে বা কী আসে বিষয় দেখেন। তো এটা প্রথমে এখানে কীভাবে বানাইছি বা ফ্রেমগুলো কিন্তু বাইরে বানানো লাগে। তো এটা তো দেখলেন, বাট আরও দেখাই এদিকে। তো এখানে আছে দরজা, গেট আর কি, এটা গেট। তো দেখেন আমি আগের ভিডিওতে দেখাইছি এটা মানে লাম, মানে লামগুলো ভিতরে দেওয়া হয়। দেখেন লামগুলো ভিতরে, সবগুলো লাম ভিতরে আছে, মানে বাইরের সাইডে অনেকটা সুন্দর দেখা যাবে আর কি। আবার তো এইদিকে এটা কিন্তু দুপাট্টা, এক পাট্টা ওইদিকে আছে দুপাট্টা। তো বাট আমি যে কাজটা করতেছি, আমি বানাইতেছি সিল্লামের একটা নতুন ডিজাইন। দেখেন এটা সিঁড়ির একটা নতুন ডিজাইন, এটা দেখতে কীরকম হয় অবশ্যই কমেন্ট করবেন। এই বাট এখান থেকে দেখা যাইতেছে না, আমি একটু এই দিক থেকে দেখাই। এই দেখেন, এই দাঁড়া করানোর পর এটারে কতটা মানে কীরকম দেখা যায় দেখাবো, রং করার পরও আমি দেখাবো। বাট এখন আমরা বক্সগুলো এখানে বানাবো, ওয়ার্কশপে বক্সগুলো বানাবো। এরপরে শেষ হলে সাইডে যেয়ে মানে একটু ফিটিং করবো, এরপর আবার নিয়ে আসবো। দেখেন এখানে বানাইছি, এগুলার কাজ করতে আছি আর কি। তা আজকে আমি মূলত আজকে বাট আমি এগুলার কাজে করতেছি। তো এ পর্যন্ত মানে আমাদের ওয়ার্কশপটা এই ওয়ার্কশপের কাজ এগুলোই করা লাগে, আর সাইডে গেলে রোদের মধ্যে কাজ করা লাগে। এই দেখেন আমাদের দোকানের পুরাটা ডিজাইন, দরজা, কতগুলা দরজা আছে, সবগুলো ডিজাইন দেখছেন। তো কার কাছে কোন দরজাটা সুন্দর লাগে এটা কমেন্ট করবেন।
এটাই হচ্ছে আমাদের ওয়ার্কশপ আর কি। আর মত্তবটা যদি দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের মত্তব, গ্লাস করা, সবগুলো গ্লাস করা আছে। আর এসএস এর কাজও আমরা করি। এটা হচ্ছে আমাদের মত্তব, মানে ওখানে ওইদিকে কাজ শেষ করে আর নিয়ে এখানে সাজায় রাখি আর কি। এই একটা আমি যে দরজাটা বলছি, মানে ভিতরে ফোড়া দিলে মানে সুন্দর। এই দেখেন এখানে কোনো স্পট নাই, কোনো স্পট নাই। তো এই দরজাগুলো দেখছেন, এই আরেকটা দরজা, এটাও সেমই, মানে ভিতরে সবগুলো ওয়ার্লিং, বাইরে ওয়ার্লিং নাই। তো বাট আমি তো দেখাইছি মানে আমার ওয়ার্কশপে কী কী কাজ করছি বা কী আসে বিষয় সবগুলো দেখাইছি। তো আমার সাইডেও যাওয়া হয় না, তাই ভিডিও বানানো হয় না আর কি। তো সমস্যা নাই, ইনশাল্লাহ আমি নেক্সট সাইডে যাওয়া, যদি সাইডে যাই অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার ফেসবুক পেজে কন্টিনিউ ভিডিও দিই, আবার ইউটিউব চ্যানেলও কন্টিনিউ ভিডিও দিই। সেম আমার সেম নামে দুইটাই আছে। তো যে এসব ভিডিও দেখতে চান বা দেখতে আগ্রহী, তো তারা চ্যানেলটাকে ফলো করে রাখবেন, মানে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউবের থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আবার নেক্সট অন্য একটা ভিডিওর মধ্যে আবার নতুন কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।